নাইনটি সিক্সে উনিশশো ছিয়ানব্বই সালে উনি যখন ফ্লোরিডাতে আমাদের বাসায় যান, বেশ তিনটা মাহফিলে একই দোয়া করতেন যে আল্লাহ আমাকে এবং মুশতাক আহমদকে নবী মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালামের মতো একত্র করে দাও।
আমিন।
তো সেই যোগ্যতা আমি কতটুকু করতে পেরেছি জানি না, সে একত্র বন্ধনে কতটুকু আবদ্ধ হতে পেরেছি জানি না। তারপরে দু হাজার দুই সালে হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে রওজা পাকের বাইরের বারান্দায় ওখানে খেলাফত দেন। কিন্তু আমার শর্ত ছিল যে আমার সংসার আমেরিকাতে, আমার পরিবার আমেরিকাতে থাকে, আমার একটাই মেয়ে, ওদের লেখাপড়া শেষ না করে না হলে আমি কি করে আসব? আচ্ছা, ততদিন আপনি গোপন রাখবেন। উনি বলেছেন হ্যাঁ রাখবো। গত বছরও মাহফিলে জিজ্ঞেস করেছেন, এবার বলি, আমি বলছি না, আমি তো রেডি না।